বর্তমানে বাংলাদেশের মিশ্র আবহাওয়া, এই মিশ্র আবহাওয়ার ভিতরে একটা আবহাওয়া আছে হঠাৎ বৃষ্টি, আবার অতিবৃষ্টি, অনাবৃষ্টি, হঠাৎ গরম, হঠাৎ ঠান্ডা। এগুলো কিন্তু এই বর্তমান রিজনে, বর্তমান সিজনে, এই যে উইন্টার সিজন, হ্যাঁ, এই যে রেইনি সিজন, আষাঢ় শ্রাবণ 2 মাস বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু এই রকমের অবস্থা দেখা গেছে। হঠাৎ করে মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টির কারণে ঠান্ডা লাগতেছে, আবার এত এত বেশি রৌদ্রের তাপ বেশি। যেমন আজকের গতকালকের থেকে এই সিলেটের তাপমাত্রা দেখতেছি 37 ডিগ্রি সেলসিয়াস। এটা কি সহ্য করার মতন? তার ভিতরে যদি আবার অনেক সময় কারেন্ট টারেন্ট না থাকে তখন কতই না কষ্ট করতে হয়। তো এর পরিপ্রেক্ষিতে ডেঙ্গু জ্বর কিন্তু বেড়ে গেছে। জ্বর জারি তো আছেই, বিভিন্ন রকমের ভাইরাল ফিভার আছে, তার সাথে ডেঙ্গু নামে একটা জ্বর, এই জ্বরটা কিন্তু বেড়ে বেড়ে গেছে। আর এই ডেঙ্গু জ্বরটা কিন্তু মশার কামড়ে হয়। এ ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটি মনোযোগ সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার সম্পর্কে আপনি যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ডেঙ্গু ফিভার নিয়ে। এই ডেঙ্গু ফিভার এটা একটা ভাইরাসজনিত একটা রোগ। এটা অ্যাডিস নামক একটা মশা, এই মশার কামড়ের পরিপ্রেক্ষিতে এটা হয়ে থাকে। এবং এই সিজনে, এই রেইনি সিজনে এটার কিন্তু প্রকোপটা কিন্তু খুব একটা বেশি। বিগত বছরগুলোতেও ছিল, এবছরগুলোতেও কোনো রকমের কোনো পরিবর্তন হচ্ছে না। প্রতিদিন পেপার পত্রিকা খুললেই দেখি একজন দুইজন মারা যায়, 300-400 ভর্তি থাকে। এক এক সময় এক একটা জেলাতে বেশি বেশি ধরা পড়ে। তার ভিতরে বাংলার দক্ষিণে একটা জেলা আছে বরগুনা, বরগুনারও আবার কিছু কিছু থানা আছে, পাথরঘাটা, পটুয়াখালী, অর্থাৎ গ্রেটার বরিশালে এবছর একটু বেশি বেশি দেখা যাচ্ছে। এই তো সব জেলাতেই কিন্তু ডেঙ্গু কম বেশি আছে, কিন্তু বরিশালে একটু বেশি দেখা গেছে। আর ঢাকাতেও কিন্তু কম না, ঢাকাতেও কিন্তু ডেঙ্গু আছে। আর একটা কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এই অ্যাডিস মশা আগে শুধু দিনে কামড়াতো, রাতে এই মশা কামড়াতো না। এখন এই মশা রাতেও কামড়ায়, দিনেও কামড়ায়। কারণ রাত আর দিন মশা এখন আর শনাক্ত করতে পারে না। কারণ ঢাকাতে এতটা লাইট, এত এত লাইট, এই লাইটের কারণে সবসময় মনে করে মশায় এটা মনে হয় এটা দিন, তাহলে তো দিন এখন আমাদের কামড়ানোর সুযোগ, তাহলে মশাদের আর রাত আসে না, যার কারণে বেশি বেশি করে কামড়ায়। এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বিশেষজ্ঞ একজন গবেষক এটা গবেষণা করে এর ডাটাটা কিন্তু দিয়েছেন। ডাটাটা অনলাইনে আছে, আপনারা অনলাইন থেকেও নিতে পারেন। তো এই এডিস মশায় কামড়ালে আপনার কিন্তু ডেঙ্গু জ্বর হবে। আর এখন এই ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো নিয়ে একটু আলোচনা করব। ডেঙ্গু জ্বর প্রচণ্ড বেগে জ্বর থাকবে, জ্বরের মাত্রা 102 ডিগ্রি ফারেনহাইট থেকে 104-5 পর্যন্ত চলে যেতে পারে। আপনার প্রচণ্ড মাথা ব্যথা থাকবে। এই মাথা ব্যথা শুধু মাথা ব্যথা না, শরীরেও প্রচণ্ড ব্যথা থাকবে। অঙ্গ প্রত্যঙ্গ মানে জয়েন্টে জয়েন্টে বেদনা করবে। এই অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করতে, মুভিং করতে খুব একটা কষ্ট হবে, অত্যন্ত কষ্ট হবে। খাওয়া দাওয়ায় অরুচি আসবে। কারো কারো ক্ষেত্রে প্লাটিলেট কাউন্ট কমে যাবে। প্লাটিলেট কাউন্ট কমে গিয়ে স্কিনে র্যাশ র্যাশ এরকমের আসবে। কারো কারো ক্ষেত্রে আইটিপি নামে প্লাটিলেট কমে গিয়ে আইটিপি হতে পারে এবং এই দাঁতের গোড়া দিয়ে স্কিনের বিভিন্ন জায়গা দিয়ে রক্ত আসার মতন পরিস্থিতি সৃষ্টি হতে পারে, এরকমের লক্ষণ। আর এরকমের লক্ষণ দেখা দিলে আমরা তাৎক্ষণিকভাবে বলি একটা গুরুত্ব সহকারে একটা পরীক্ষা করে বলতি, যেটা ওই ডেঙ্গু NS1, এই পরীক্ষাটা করতে দেই, অতি দ্রুত করিয়ে নিয়ে আসেন। সাথে সিবিসিটাও দেই, অর্থাৎ সিবিসি দিলে আমরা ওখান থেকে জানতে পারি তার প্লাটিলেট কাউন্ট কত আছে, তার টোটাল কাউন্ট কত আছে, তার ইরিথ্রোসাইটিক সেডিমেন্টেশন রেটটা কত আছে, হ্যাঁ, ওই নিউট্রোফিলটা কত আছে, এগুলো আমরা সার্কুলেটিং ইসিনোফিল কত আছে, এগুলো আমরা জানতে পারি। এর ভিতরেও কিছু রকমের ইঙ্গিত আমরা পেয়ে যাই। প্লাটিলেট অনেক সময় 1 লাখের কমেও থাকে, যেটা থাকবে স্বাভাবিকভাবে 2.5 থেকে 4.5 লাখ পর্যন্ত থাকবে। 2,50,000 থেকে 4,50,000 পর্যন্ত নর্মাল প্লাটিলেট থাকবে। হ্যাঁ, যদি দেখা যাচ্ছে যে 2,50,000-এর নিচে নেমে যায়, তখন আমাদের একটা সন্দেহ বাজে। NS1 যদি পজিটিভ আসে তখন তো আর কোনো কথাই নেই, ডাইরেক্ট ডেঙ্গু। তবে হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, এই NS1 3 দিনের ভিতরে পরীক্ষা করতে হবে জ্বর হওয়ার। 3 দিন পর যদি পরীক্ষা করানো হয় তাহলে এখানে পজিটিভ নাও আসতে পারে, এখানে ওই নেগেটিভ দেখাতে পারে। সেক্ষেত্রে ওই সেরাম IgG, সেরাম IgM এরকমের কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা দিয়ে থাকি। এগুলো দিয়ে কনফার্ম হই। হ্যাঁ, যখন কনফার্ম হলাম যে ডেঙ্গু হয়েছে, এখন করণীয় কী? যে ডেঙ্গু হয়েছে আপনি বিশেষজ্ঞ একজন মেডিসিন বিশেষজ্ঞ একজন চিকিৎসকের চিকিৎসাধীন থাকবেন।
আপনার রিপোর্ট টিপোর্টগুলো একজন অভিজ্ঞ চিকিৎসককে দেখাবেন। দেখানোর পর উনি আপনাকে একটা গাইডলাইন দিয়ে দেবেন যে আপনি চিকিৎসাটা বাসায় বসে করেন, বাসায় বসে চিকিৎসাটা করবেন। আর আপনি অবশ্যই অবশ্যই কিছু নিয়ম টিয়ম মেনে চলবেন, খাবার দাবার স্বাভাবিক খাবেন, একটু জলীয় খাবার বেশি খাবেন, অর্থাৎ তরল জাতীয় খাবার একটু বেশি খাবেন, জলপান বেশি করবেন, ডাবের জল খাবেন, স্যালাইনের জল খাবেন, কারণ আপনার শরীর থেকে প্রচুর ডিহাইড্রেট হচ্ছে। জল দিয়ে আপনি এই ডিহাইড্রেশনটা পূরণ করবেন। আর একটা কাজ করতে হবে, আপনাকে বারবার টেম্পারেচারটা মেপে দেখতে হবে। টেম্পারেচারটা যদি 100 ডিগ্রি ফারেনহাইটের উপরে যদি হয় তাহলে আপনাকে প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে হবে। প্যারাসিটামল, এটা অ্যাসিটামিনোফেন, এ জাতীয় ওষুধ মার্কেটে অ্যাভেলেবেল আছে। কোনো কোম্পানির নামই আমি বললাম না, কিন্তু প্যারাসিটামল বিভিন্ন কোম্পানির আছে। আপনি প্যারাসিটামল ট্যাবলেট 500 mg একটা করে তিনবার খাবেন। জ্বর যদি কমে যায়, 100 ডিগ্রি ফারেনহাইটের নিচে চলে আসে, তাহলে প্যারাসিটামল খাওয়ার দরকার নাই। আর কোনো কর্মী, হ্যাঁ, অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড অর্থাৎ অ্যাসপিরিন, অ্যাসপিরিন জাতীয় ওষুধ কখনো একেবারে খাবেনই না, তাহলে আপনার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। ভুলেও অ্যাসপিরিন খাবেন না। হ্যাঁ, আরও কিছু কিছু ওষুধ আছে যেগুলো আপনি খাবেন না, ডাইক্লোফেনাক সোডিয়াম, হ্যাঁ, এই জাতীয় ওষুধ তখন আপনি খাবেন না, খেলে আপনি আরও দ্রুত ক্লান্ত হয়ে যেতে পারেন। আপনি অবশ্যই অ্যান্টিবায়োটিকের যদি প্রয়োজন থাকে, আপনার অভিজ্ঞ চিকিৎসক আপনাকে একটা অ্যান্টিবায়োটিক লিখে দেবে, কিন্তু অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের অনুমতি ছাড়া আপনি নিজে নিজে অ্যান্টিবায়োটিক খেতে যাবেন না। আর ডেঙ্গু জ্বরে সাধারণত অ্যান্টিবায়োটিকের তেমন একটা দরকার হয় না। যদি সেকেন্ডারি ইনফেকশনের কোনো সম্ভাবনা থাকে তাহলে আমরা কোনো একটা অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে থাকি। তো চারিদিকে ডেঙ্গু জ্বর আসছে, আপনি সাবধানে থাকবেন। দিনের বেলাতেও ঘুমালে অবশ্যই দিনের বেলাতেও মশারি টানিয়ে ঘুমাবেন, কোনো রকমের যেন কোনো মশাই আপনাকে কামড় দিতে না পারে। Thank you all.